বাবার স্বপ্ন ছিল তিনি ডাক্তার হবেন, অবশেষে তিনি ডাক্তার হলেন, কিন্তু এই বাবা পৃথিবীতে বেঁচে নেই এবং ডাক্তার হয়ে সিলেটবাসীর সেবা করতে চান এবং আজকে একজন সফল ডাক্তার হিসেবে পরিচিত ডাক্তার সুলতানা জাহান হেমা আজকে তাদের জেনেসিস কনসাল্টিং ডায়াগনস্টিক সেন্টার তাদের উদ্বোধন হতে যাচ্ছে। আমরা একটু কথা বলার জানার চেষ্টা করবো সেই।
আমি ডক্টর সুলতানা জাহান হেমা। আমি এই এলাকারই সন্তান। আমি হযরত শাহপরান উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আপনারা হয়তো আমাকে এখন চিনবেন না, আমি এই এলাকারই। এতদিন আমি পড়ালেখার জন্য আমি খুলনা মেডিকেলে পড়াশোনা করেছি, তারপরে গাইনিতে MS post graduation complete করেছি বিএসএমইউ থেকে, পিজি হাসপাতাল থেকে। এই জন্য এই জার্নিটা শেষ করতে আমার একটু সময় লেগেছে, এই জন্য হয়তো আপনারা আমাকে চিনবেন না, কিন্তু আমার এই খাদিমপাড়া ইউনিয়নেই নিপবনেই আমার বাসা। ছোটবেলা থেকে আমি এখানেই বড় হয়েছি। আমার আব্বু ছোটবেলায় আমি ক্লাস 7-এ থাকতে উনি মারা গিয়েছেন। ওনার খুবই ইচ্ছা ছিল মেয়ে ডাক্তার হবে, ডাক্তার হয়ে এলাকার মানুষের সেবা যত্ন করবে। সেই স্বপ্নটা আমার ছোটবেলা থেকেই ছিল। ছোটবেলায় আমি অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমার শিক্ষকরা, আমার পাড়া প্রতিবেশীরা, আত্মীয় স্বজন সবাই অনেক সাহায্য করেছে, ঠিক আছে। তো তখন থেকে আমার ইচ্ছা ছিল যে পারবো কিনা জানতাম না, তারপরে খুবই ইচ্ছা ছিল যে আমি ডাক্তার হবো, ডাক্তার হয়ে কিছু একটা করবো, কি করবো সেটা জানতাম না, কিছু একটা করবো। সেই তখন থেকেই জার্নি শুরু। শাহপরান স্কুল থেকে পাশ করে এমসি কলেজে পড়াশোনা করলাম, তারপরে খুলনা মেডিকেলে চান্স পাওয়া, তারপরে পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করে এই বাড়ির পাশে একটা ছোটখাটো প্রতিষ্ঠান, খুব বেশি বড় না, তবে এটা চেষ্টা করবো আমি মানসম্মত একটা প্রতিষ্ঠান হিসেবে এটা পরিচালনা করার এবং সৎভাবে পরিচালনা করার। আমি চাই আমার আশেপাশের জনগণ যাতে খুব সহজভাবে ওনারা শহরে গিয়ে যে রিপোর্ট পেতেন, যে চিকিৎসা পেতেন, সেটা যাতে খুব সহজভাবে কম সময়ে এবং সাশ্রয়ের মধ্যে যাতে একটা সেবা পান, আমি সেই চেষ্টা করতেছি। এখানে আমরা বিশেষজ্ঞ ডাক্তারের সেবা দিব, অভিজ্ঞ প্যাথোলজিস্ট দ্বারা, ওসমানী মেডিকেলের প্যাথোলজিস্ট দ্বারা আমি রিপোর্ট দিব এবং ভালো আপনাদের ভালো প্রতিষ্ঠানগুলোতে যেরকম মেশিন, সেই মেশিনপত্র আমি এনেছি এবং ভালো ল্যাব টেকনোলজিস্টও রেখেছি যাতে আপনারা একটা নির্ভুল রিপোর্ট পান। এবং আপনাদের আশা করি ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন, আমি একটা নির্ভরতার স্থান আপনাদের মধ্যে করে নিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই ওপেনিং সেরিমনিতে এসেছেন সবাই দোয়া করবেন এবং মানে আপনারা সবাই মূল্যবান সময় নষ্ট করে এসেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং সবাই দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, আমি এটাই আশা করি। আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো আপনাদের।
একটু আপনার জানতে চাই আসলে আপনি পিজি হাসপাতাল থেকে, আপনি যেটি বলছেন খুলনা মেডিকেল থেকে পাস করেছেন, পিজি হাসপাতাল থেকে বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে কাজ করেছেন, অভিজ্ঞতা নিয়ে আপনি ঢাকায় কাজ করতে পারতেন, কিন্তু আপনার বাবার স্বপ্ন ছিল আপনি এখানে এসে কাজ করবেন। আজকে এখানে একটা স্বপ্নের একটা প্রতিষ্ঠান করেছেন আপনি এলাকার মানুষের জন্য। আজকে বাবা নেই, আর যদি বাবা থাকতেন আসলে আপনার কিরকম আসলে নিশ্চয়ই সেই ফিলিংস
সেটা আসলে বলে বোঝানোর মতো না, মানে আমার এটা অনেক মানে খারাপ লাগতেছে। আমার আব্বু অনেক খুশি হইতেন। আমি পিজি হাসপাতাল না, আমি আমার বিদেশে যাওয়ার অনেক স্কোপ ছিল। আমি লন্ডনে গিয়ে আমি কিন্তু এমআরসিওজিও করা, পার্ট ওয়ান করা, মানে আমি চাইলে লন্ডনে গিয়েও প্র্যাকটিস করতে পারবো, কিন্তু আমি চাই আমার এলাকার মানে মানুষকে একটা সেবা দিলাম, প্লাস আমার কিছু বেকার ছোট ভাই বোনদের একটা কর্মসংস্থান হলো, এটা একটা উদ্দেশ্য, ঠিক আছে। আর এলাকার মানুষ যাতে একটা সেবা পায়। নাহলে আমি কুমিল্লায় 4 বছর আমি কুমিল্লায় প্র্যাকটিস করেছি, ঢাকা থেকে এবার কুমিল্লায় গিয়ে 4 বছর কুমিল্লা গৌরীপুরে ছিলাম, ওখানে মানুষ আমাকে আসতে দেয় নাই, মানে এখনো কান্নাকাটি করে। কিন্তু জাস্ট আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য আমার এত ভালো একটা প্র্যাকটিস পেলে, এত ভালো একটা জায়গা পেলে আমি এখানে চলে আসছি, কারণ বাবার স্বপ্নটা পূরণ করার জন্য।
বাবার
আর মানুষের জন্য আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা যে আমি একা ভালো থাকতে চাই না কখনো, আমি চাই আমার সবাইকে নিয়ে ভালো থাকতে, সবার একটু ভালো হোক, এই জন্যই আমার চলে আসা, নাহলে এখানে মানে না আসলেও যে তেমন ইফেক্ট হতো না। এই উদ্দেশ্যেই আমার এখানে আসা। আর প্রতিষ্ঠানটা করেছি, আমি তো অন্য প্রতিষ্ঠানেও সেবা দিতে পারতাম, এটা করেছি যাতে আমি নিজের মতো স্বাধীনভাবে সবার জন্য কিছু করতে পারি। অন্য প্রতিষ্ঠানে নিজের স্বাধীনভাবে কাজ করা যায় না, এই জন্য নিজের প্রতিষ্ঠানটা করা।
আপনি আধুনিক গাইনি যে প্রসূতি বিভাগ নিয়ে কাজ করছেন, দীর্ঘ 8 দিনের আপনার অভিজ্ঞতা, কিন্তু আসলে ডাক্তারদের এই ক্ষেত্রে আমরা সিলেটের বা Bangladesh এর মানুষের একটা পারসেপশন হচ্ছে যে বেশিরভাগই সিজারিয়ান প্রেসক্রাইব করেন বা এই ধরনের বিষয়ে থাকে। তো এই বিষয় নিয়ে আপনার কাছ থেকে আমরা একটু মতামত আশা করছি যে আপনি কি
আসলে শুনেন, আসলে বেশিরভাগ ডাক্তার সিজার করে না, কিছু ডাক্তার করে, কিছু ডাক্তার সেই প্রভাবটা সবার উপরে আসে। তবে আমি কি করি সেটা আপনারা এসে বুঝতে পারবেন। আমি কখনো আনইথিক্যাল সিজার করি না, ঠিক আছে? আমি ওখানে সবাই জানে গৌরীপুরে যে আনইথিক্যাল, যার যেটা দরকার আমি সেটাই করি। যেসব ক্ষেত্রে সিজার করা দরকার, মা এবং বাচ্চার ক্ষতি হবে, তার সেসব ক্ষেত্রে অবশ্যই সিজার করবো। কিন্তু যেসব ক্ষেত্রে নর্মাল, তার প্রথম বাচ্চা বা কোনো কমপ্লিকেশন নাই, তাদের অবশ্যই আমি নর্মাল চেষ্টা করবো। সেক্ষেত্রে আমি আশপাশে কয়েকটা হসপিটালের সাথে কথাও হয়েছে, তারা সেখানে নর্মাল ডেলিভারি করবে, যাদের সিজার দরকার আমি তাদের সিজার করবো।
নর্মাল কি আপনার প্রাথমিক
অবশ্যই অবশ্যই নর্মালটাই আমার প্রায়োরিটি। আমি কখনোই, কারণ এটা মানে লয়াল তো নাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেই চিন্তাও আমার আছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি এই জিনিসটাই আমরা চাই, এই কমিটমেন্ট আমরা চাই।
আমি যে শুধু সিজার করে ফেললাম, আমি 10-12 হাজার টাকার জন্য সিজার করে আমার মানে কোনো উদ্দেশ্য নাই, মানে সিজারই করবো। আপনি মানে প্রপার ইন্ডিকেশন নিয়েই সিজার করে শেষ করার মতন না, তো সিজার মানে এখন মানুষের কমপ্লিকেশন অনেক বেশি, আমি কেন শুধু শুধু, আমার প্রায়োরিটি নর্মাল ডেলিভারি, আমার সিজারের কোনো ওরকম ইয়ে নাই।
এই কথাটা খুবই মনে রাখেন, আল্লাহকে
আচ্ছা আপু, এখানে প্যাথোলজি সহ আসলে কি কি টেস্ট?
আমরা একটু সেবার সময় যাবো, আমরা একটু দেখছি প্রথমে আসলে ল্যাব সহ আমরা সেবাগুলো দেখবো আসলে এখানে কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ, আসুন ল্যাবে।
ডাক্তার আমরা প্রথমে একটু ল্যাবে যাবো, তারপরে আবার একটু বলবেন আমাদের।
তিনি দিচ্ছেন। তাদের প্রত্যেকটি রুম আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো। এটি হচ্ছে তাদের ল্যাব, আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত আধুনিক, অর্থাৎ যে সকল নিয়ম কানুন বা সবকিছু মেনেই কিন্তু, এবং এখানে ফ্রিজ রয়েছে যেখানে তাদের ঔষধ সহ গুরুত্বপূর্ণ মেডিকেল সরঞ্জামাদি সংরক্ষণ করা, যতটুকু তাপমাত্রা সংরক্ষণ করা দরকার সেই সবটুকু কিন্তু তিনি করছেন। অর্থাৎ এই যে Genesis Diagnostic and Consultation Centre যেটি রয়েছে সেখানে আধুনিক ছোঁয়া কতটুকু আছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এবং অত্যন্ত সুবিশাল পরিসরে সিলেটের মেজর টিলার মতো একটি জায়গায় এই ধরনের একটি প্রতিষ্ঠান কিন্তু আজকে থেকে যাত্রা শুরু করলো। এবং শুধু এই সেবাই না, এখানে আপনারা
যারা রিসেপশনিস্ট আছেন ওনাদের।
হ্যাঁ, আমাদের এখানে বিশেষত প্রসূতি যারা মহিলারা যারা আছেন তাদের যত সব সমস্যা আছে সবগুলা হরমোনাল সমস্যা, প্রেগন্যান্সি টেস্ট সহ শিশু ও নবজাতক যারা আছেন তাদের, তারপর নাক কান গলা বিশেষজ্ঞ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে মেডিসিন ডায়াবেটিস যাদের আছে, বক্ষ রোগ, তারপরে অ্যাজমা, বাত ব্যথা যাদের আছে তারা এখানে সেবা নিতে পারবে।
তো এতক্ষণ।